পৌর এলাকার হকার্সদের জন্য আর্থিক সহায়তা ক্যাম্প। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পৌরসভার অন্তর্গত বিভিন্ন হকারদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প রূপায়ণে হলদিয়া পৌর এলাকার হকারদের লোন দেওয়া হয়েছিল। প্রথম কিস্তির লোন সকলেই পেয়েছিলেন। দ্বিতীয় কিস্তির লোন যাতে পায় এবং কিভাবে পাবেন তার সব রকমের আলোচনা আজকের হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে অনুষ্ঠিত হয়। এই ক্যাম্প আগামী কয়েকদিন ধরে চলবে বলে জানা যায়। পৌর এলাকায় 29টি ওয়ার্ডে যে সকল হকাররা লোন নিয়েছিলেন, কিভাবে সেই লোন ব্যাংকে রেনুয়াল হবে এবং ব্যাংকে যে সমস্যাগুলো রয়েছে সেই বিষয় নিয়েই আজকের বিশদভাবে আলোচনা হয়। আজকের এই আলোচনা সভায় ওভারসিজ ব্যাংক হলদিয়া এবং ভারতীয় স্টেট ব্যাংক ব্রজলাল চক শাখার আধিকারিকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার এসএইচজি গ্রুপের অন্যান্য সকল আধিকারিক বৃন্দ। ব্যাংকের মাধ্যমে স্বল্প সুদে লোন নিয়ে গ্রামের মহিলারা স্বনির্ভর হচ্ছেন এবং তারই সাথে হকাররাও স্বনির্ভর হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলছেন হলদিয়া পৌরসভা, জানালেন সিটি মিশন ম্যানেজার অনির্বাণ মাইতি।
ওই যে ব্যাংকে ধরুন আপনার অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন 10 জনের বা যেমন জমা দিচ্ছেন, সেই ফর্মগুলো তো আমাদের কাছে যায়, ব্যাংকে যাচ্ছে। এবার সেখান থেকে আমরা ওই ডেটটাকে অ্যাপ্লিকেশনটা করছেন, এখানে জমা দিচ্ছেন, এবার সেটা আমাদের কাছে যাচ্ছে, আমরা সেটাকে চেঞ্জ করে দিচ্ছি। এখানে আপনাদের কোনো কিছু করতে হয় না, ঠিক আছে? এটা আপনাদের কোনো কাজ নেই এখানে।
এবারে দেখলাম কেটে নিয়েছে। এবারে এখানে এসেছিলাম পৌরসভায়, বললো দরখাস্ত দিতে। এবারে কি দরখাস্ত দেবো?
দিয়ে দেবেন, দেখে নেবো অ্যাকাউন্টে যদি মনে হয় যে আপনার লোন অ্যাকাউন্টে বেশি জমা দেওয়া আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের হলদিয়া পৌর এলাকাতে যতজন হকার্স ব্যাংক থেকে, বিভিন্ন ব্যাংক থেকে যেসব লোন পেয়েছিল, আজকে তাদের একটা সাক্ষরতা হলো, ফিনান্সিয়াল লিটারেসি ক্যাম্প সেটার আজকে ছিল এবং দুটো ব্যাংক আজকে এসেছিলো আমাদের। টোটাল 5 দিন ধরে এই প্রোগ্রামটা হবে। আজকে দুটো ব্যাংক এসছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এবং এসবিআই ব্রজলাল চক। দুজন ব্রাঞ্চ ম্যানেজার এসেছিলেন এবং ব্যাংক অফিসিয়াল এসেছিলেন। সেটা নিয়ে আজকে আমাদের ফিনান্সিয়াল লিটারেসি ক্যাম্প হলো। হকারদের টোটাল 50 জন আজকে উপস্থিত ছিলেন।
কত নম্বর ওয়ার্ড থেকে কত নম্বর ওয়ার্ড পর্যন্ত আজকের এইটা হলো?
আজকে হলো আমাদের 13 থেকে 29 নম্বর ওয়ার্ড পৌরসভার।
কতদিন চলবে?
এটা টোটাল 5 দিন চলবে। আজকে, কালকে, এর পরবর্তীগুলো 3টে ডেট আমরা পরবর্তী ক্ষেত্রে বলে দেবো।
কিন্তু যারা প্রথমে লোন পেয়েছিলেন, দ্বিতীয় বারে তারা লোন এখনও পায়নি বলে বা ছাড়েনি বলে বলছেন ব্যাংক ম্যানেজাররা।
না, ম্যাক্সিমাম ব্যাংক কিন্তু দিয়েছে। আমাদের কয়েকটা ব্যাংক নিয়ে একটু সমস্যা, যেমন ধরুন আমাদের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক তো সমস্ত লোনগুলো দিচ্ছে এবং এসবিআই দিচ্ছে। ইউনিয়ন ব্যাংক নিয়ে একটু সমস্যা আছে। আমরা 28 তারিখে এটা নিয়ে একটা ব্যাংকার্স মিটিং ডেকেছি এবং সেটাতে আমরা আলোচনা করব কেন ওনারা দিচ্ছেন না।
আপনার নাম?
Anirban Maiti, city mission manager, Haldia পৌরসভা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।